নমস্কার, আমি doctor Subhashis Samajdar, consultant gynaecologist. আমাদের ক্লিনিকে সবাই খুব কমন একটা প্রশ্ন করে যে ডাক্তারবাবু, পিসিওডি আমাদের হয়েছে, সেরে যাবে তো? So most of the time আমরা পেশেন্টদের বোঝাই অন্যভাবে, অনেক সময় কোশ্চেনটি আমরা অ্যাভয়েড করি, বাট এর একটা সিম্পল আনসার আজকে আমরা দিচ্ছি। পিসিওডি কিওর হবে কি হবে না সেটা ওষুধের উপর ডিপেন্ড করছে না, ডাক্তারের উপর ডিপেন্ড করছে না, ডিপেন্ড করছে পেশেন্টসের উপর এবং সে পেশেন্টকে ডক্টর কিভাবে ট্রেন করছে তার উপর। সো সিম্পল স্টেটমেন্টে আমরা আনসারটা দিতে পারি, P C O D can be controlled but not cure. So it is a tricky question and tricky answer. So actually যখন একটা পেশেন্ট আমরা পিসিওডি ডায়াগনোস করি এবং আমাদের কাছে আসে পেশেন্ট, তখন আমরা তাকে যে ট্রিটমেন্ট প্ল্যানটি প্রোভাইড করি সেখানে একটা অংশ ওষুধ থাকে এবং একটা অংশ লাইফস্টাইল মডিফিকেশন থাকে। মোস্ট অফ the patients আমরা বারবার বলা সত্ত্বেও এই লাইফস্টাইল মডিফিকেশন পোর্শনটা লং ডিউরেশন কন্টিনিউ করে না। তারা ভাবে যে ওষুধ খেলে আমরা সেরে যাব, but it is completely wrong. এবং এই অংশ থেকেই কিন্তু এই প্রশ্নটা আসছে যে পিসিওডি কি সেরে যায় পুরোপুরি? অ্যাকচুয়ালি যখন ওষুধ চলে তো এই সময়টা পেশেন্ট নর্মালি তাদের সাইকেলকে পেতে থাকে এবং তখন একটা মিসকনসেপশন হয় যে আমার পিসিওডি সেরে গেছে, বাট অ্যাকচুয়ালি সেটা নয়। যখন ওষুধ চলবে তখন আপনি আপনার সাইকেলটি পেতে থাকবেন, বাট সেই সময় যদি আপনার লাইফস্টাইল মডিফিকেশনকে প্রপারলি করতে পারেন তাহলেই কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় পর, এক বছর বা দেড় বছর পর আমরা ওষুধটা বন্ধ করব এবং ওষুধ ছাড়াই কিন্তু পেশেন্টটা নর্মালি সিমটমগুলো কমে আসবে এবং রেগুলারলি সাইকেল পেতে থাকবেন। But most of the patient সেটা করেন না, তারা ওয়ান ইয়ার শুধু ওষুধই খান, lifestyle modification such as regular breakfast করা, রাত্রিবেলা জেগে না থাকা, নাইট স্ট্রেস না নেওয়া, শর্ট ইন্টারভ্যালে খাবার না খাওয়া, যোগা না করা, এক্সারসাইজ না করা, এগুলো তাদের হ্যাবিট বানিয়ে নেন, যার জন্য কিন্তু ওষুধ বন্ধ করার পর আবার কিন্তু রোগটি ফিরে আসে। আর একটা অংশ এই বিষয়ে আমরা আলোচনা করব যে ন্যাচারাল ফিজিওলজিক্যাল কারণে কিন্তু পঁয়ত্রিশের পর থেকে পিসিওডি সিমটম বা প্রকোপ যেটাই বলুন কমতে থাকে। সো আজকে আমাদের ডিসকাশনের বিষয়টি আনসার সিম্পল that যে পিসিওডি একবার ডিটেক্টেড হলে কিওর সেই অর্থে হয় না, এটাকে আমরা কন্ট্রোল করতে পারি এবং প্রপারলি যদি আমরা কন্ট্রোল করতে পারি ডেফিনেটলি ওটা ফেরত আসা কিন্তু আটকানো যেতে পারে। Thank you.